আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চ্যালেঞ্জ করব হোল duck curry চ্যালেঞ্জ। আর যেটা দেখা আমি আর ভাই ক্ষুধা আটকাইতে পারছি না, প্রচন্ড ক্ষুধা লাগছে একবার দুপুরবেলা তো।
আমি অনেক।
তাহলে চ্যালেঞ্জ শুরু করে দিই, হ্যাঁ? আর যে হারবে তার জন্য কিন্তু মারাত্মক পানিশমেন্ট থাকবে আজকে। তো পুরো ভিডিও দেখবেন আর সবাই লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করে দেন প্লিজ প্লিজ ভাই, আপনি সাবস্ক্রাইব করে দেন। আপনি আপু ভাই, আপু ভাই তুমি যেই হও, আপনি যেই হন, প্লিজ সাবস্ক্রাইব করে দেন সবাই, হ্যাঁ? আর লাইক দিয়ে দেন। ওকে ওকে, চ্যালেঞ্জ শুরু করতেছি।
ওকে,
1 2 3 স্টার্ট।
বিসমিল্লাহ।
যেই রান্না হয়েছে ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি খান।
সরি ভাই, তাড়াতাড়ি খাই যে কোনো লাগছে জানি না, মাফ করবেন।
লাস্টে মুখ মধ্যে বসে এলাচি, এলাচিটা পরে পর টেস্ট চাল দেয়। তারপর আমি একটু বাকি ছিল আমার, এখন একটু একটু আছে আর কি।
আমার একটু অনেকখানি আছে আমার গাছ
তোমারটা যেহেতু, তবে এটা চ্যালেঞ্জটা মোটামুটি ভালোই হয়েছে, অনেক তাড়াতাড়ি খাইছে এরকম না আমার চেয়ে।
আর খাই প্রথম বোঝে নেই কি জানেন, জোর হয়ে গেছে বেশি।
আরো খেতে পারতি না, ঝোলটা নিতে পারিনি প্রথম, নাহলে তো সব ঝোল দিয়ে মজা জিনিস বেশি মানে। এটা একটু পরেই খাই, ঝোলটা নিতে কষ্ট হয়ে গেছে। যাক, ওষুধ দিব না, সব ক্লিন করে তারপর আসতেছি। এটা তো শাস্তি, এটা শাস্তি জীবনও না, নাকি ভিতরে কিছু আছে নাকি?
দেখেন ভালো করে চেক করে আছে
আমার হাতে কি না আছে ভাই, ওটা আমার যে একবারে খালি খালি ভাব
দেখছি
বুঝছি।
বুঝছেন, এই জন্য আপনাদের thank you.
আল্লাহ মাফ করো আল্লাহ, কল্পনা করেই মানে মাথা ঘুরতেছে আমার।
এটা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
আমি জানি ও কি করবে। এখন কত হচ্ছে, এই শাস্তি কি আমি তোর কোনো সময় দিছি নাকি, আমার মনে পড়তেছে না।
আচ্ছা আমার একটা কথা আছে, কথা হয়েছে যে সাথে যার দেবো পেট আবার শেষ করা ভাই দেওয়ার দিন নাই। তো আমার আপনি আসছি না বড় যেতে পারেন, কিন্তু আমি আপনার দেবো,
মানে
মানে শাস্তিটা আমি দিতেছি না, পরবর্তীতে আপনি
ও আচ্ছা বুঝতে পারছি, মানে নুজন বলতেছে যে এই যে শাস্তি আবার দিতেছে, এই শাস্তি আবার আমি যদি পরের বার জিততে পারি তাহলে না এই শাস্তি আর না দিই নাকি এরকম?
অন্য শাস্তি দেওয়া আমার নাহলে আসলে ভয়ঙ্কর শাস্তি দেবো না, এটা মানুষের মজা পায়।
না, আমার যেটা মনে হচ্ছে ওইটাই দেবো, এটাই প্রতিশোধ ভাই। আমার এটা খাওয়াইতেছে, এটা কেমনে খাওয়া আল্লাহ জানে, কিন্তু তাহলে তুমি এটা দিও না, তাহলে তো হয়ে গেল।
আমি অনেক টেকনিক খাটাই এটা বুদ্ধি করে আনছি।
হ্যাঁ ওরে বাবা, তাহলে তো হয়েছে।
তা দেরি কিসের, দিয়ে দেন।
মাথায় টাক দিয়ে একটু টাক দিয়ে না।
না না, মাথা টাক দেবো না ভাই, বাবা রাখুন। আল্লাহ, রে বাবা রে বাবা রে বাবা রে। এই দেখেন, আহ কি সুন্দর খাবার।
ডিম ভাত।
এটা হচ্ছে হ্যাঁ ডিম ভাত। এখন এটা কি করবো,
আমি জানেন খাওয়া কত কইলাম আছে কোন, এটা কি করতে হইবে আমার শিখিয়ে দেওয়া।
কিন্তু এই ভাত পুরো খাওয়া সম্ভব না কোনোভাবেই, কারণ ভাত অনেক বেশি ভাই, এখানে পেট ভরা তো।
আমি অর্ধেক খাই না।
ভাত আমি সরাই দিলাম আগে, ঠিক আছে,
আহ শাশুড়ি সবসময় নেই
হয়েছে হয়েছে। না এটা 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 কি আপনি গলা দিয়ে নামবে আল্লাহ জানে, আমি জানি না ভাই।
আছে।
ভিডিও কি চালু করছি দেখে দিতে পারবো? চিটিং করবো না আমি, কারণ হচ্ছে শেষ পর্যন্ত তো আপনারা দেখতেছেন। ভাই রে আল্লাহ, তুমি মাফ করো আল্লাহ। কি সময় দেখা যাচ্ছে এটা কইলো না, আমি গিলতে পারবো না পরে। আগে খাই। এটা আপনারা কেমনে কেউ খাইবে কেমনে বলেন আপনারা আমার।
আমি এমন এমন করে দেখবো, বিসমিল্লাহ নাম লেখান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এটা মুখে কেউ দিতে পারবে কেমনে?
এটা ডিম ভাত কে দিতে পারবেন না, তাহলে ফুস করে দিয়ে দিন।
বিসমিল্লাহ, আল্লাহ মাফ করো, আল্লাহ আল্লাহ মাফ করো। কেমনে মুখে দেবো এটা আমি? বিসমিল্লাহ, আল্লাহ,
দেওয়া লাগবে।
বিসমিল্লাহ। কেমনে এটা, কেমনে এত সুন্দর খাবার, এত সুন্দর খাবার খাওয়ার পরে এটা কেমনে মুখে দেবো ভাই, আমি বুঝতেছি না।
হ্যাঁ, আগ করে সবাই বললে
আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আর খাওয়া সম্ভব না ভাই, ডার দিও না আমার, আমি খাইছি যথেষ্ট খাইছি।
আর এক চামচ খান, আর বেশি খাওয়া না, এক চামচ, আর এক চামচ দিয়ে খেলেন না, আর খাওয়া লাগবে না, এক চামচ দিয়ে করেন। আমি উড়াই দিলাম বিষয়টা।
আল্লাহ এর প্রতিশোধ ভাই তাহলে আপনারা দেখেন।
এটা আপনার মনে রেখে দিন।
আল্লাহ হাফেজ।
মুখ লাল হয়ে গেছে।